ডাল ভাত রান্না করার চাইতেও সহজ এই তেহারি রান্নাটা। আমার হাতের এই তেহারি রান্নাটা যেই খায় সেই কিন্তু বলে মনে হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারিটাই খাচ্ছি। ঘরে তৈরি করা হলেও পুরান ঢাকার ওই তেহারির চাইতে কোনো অংশে কম হবে না। তেহারি রান্নার জন্য প্রথমেই সরিষার তেল, তার মধ্যে শাহি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে আদা এবং রসুন বাটা দিয়ে দিব। এরপরে দিয়ে দিব অর্ধেকটা জয়ফল, দুই টুকরা জয়ত্রী এবং গরম মশলা একসাথে নিয়ে আমি বেটে নিয়েছি। সেখান থেকে এক চা চামচ মতো পেস্ট নিয়ে অ্যাড করে দিলাম। এরপরে তেলের উপর একটু নাড়াচাড়া করে আমরা অল্প একটু পানি অ্যাড করে দিব এবং এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তেহারি রান্নাতে কিন্তু হলুদ ব্যবহার করা হয় না এবং শুকনো মরিচও ব্যবহার করা হয় না, সম্পূর্ণ রান্নাটাই কাঁচামরিচের ঝালে করতে হয়। এরপরে দিয়ে দিয়েছি এখানে টক দই। টক দই দিয়ে খুব সুন্দর করে আমরা মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি এখানে গরুর মাংস। গরুর মাংস, খাসির মাংস অথবা চিকেন, আপনি যেটাই দেন না কেন সেটা দিয়েই কিন্তু তেহারি রান্না করতে পারবেন। আপনার পছন্দ মতো মাংস নিয়ে নেবেন। তবে বিফ তেহারি এবং মাটন তেহারি খেতেই বেশি ভালো লাগে। তো আমি আজকে এখানে বিফটাই দিয়ে দিচ্ছি। হাড় ছাড়া একদম তেল তেল যে মাংসগুলো থাকে ছোট ছোট করে টুকরো করে মাংসটা আগে সুন্দর করে মশলার সাথে বেশ কিছুক্ষণ রান্না করার পরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। তেহারিতে কিন্তু সাধারণত আলু ব্যবহার করা হয় না, তবে আমি দিই। বাসায় যেহেতু রান্না করছি, আমার বাচ্চারা খেতে পছন্দ করে তেহারির মধ্যে থাকা আলু, তাই সবার পছন্দেই রান্নাটা করে নিচ্ছি। তো আপনিও আলুটা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করে নিতে পারেন। পুরোপুরি আলু এবং মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে, একদম মোমের মতো গলে যাবে, ঠিক তখন দিয়ে দিব আগে থেকেই ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চাল অথবা বাসমতি চাল দুটো দিয়েই রান্না করা যায়, পছন্দ মতো যেটা হাতের কাছে থাকবে সেটাই নেবেন। তো চিনি গুঁড়া চালটা দিয়ে আমরা মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। গরম পানিটা দিয়ে সুন্দর করে আমরা একটু মিশিয়ে নিয়ে এরপর লবণটা চেক করে দেখব যে লবণটা ঠিক আছে কিনা। না ঠিক থাকলে আবার অ্যাড করে দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এবং ওয়েট করব বলক আসার জন্য। বলক উঠে ঠিক এরকম চাল সমান সমান পানি হয়ে গেলে এরপরে চুলার আঁচটা একদম লো করে দিব। ঠিক এই পর্যায়ে যখন দেখবেন চাল এবং পানি সমান সমান হয়ে গেছে, চুলার আঁচ একেবারে লো করে দিয়ে উপর থেকে একটু ঠিক এভাবে ওলট পালট করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ব্যাস, পনেরো বিশ মিনিট পর ঢাকনা খুলে এটার সেন্ট আপনার বাসা থেকে দশ বাসা পর্যন্ত দেখবেন চলে গেছে। এত বেশি মজার এই তেহারিটা হয়। বিশেষ করে এই তেহারির ফ্লেভারটাই হলো আসল। সরিষার তেল এবং ওই যে আমরা জয়ত্রীটা দিয়েছি না, এই দুটোর কড়া একটা সেন্ট পাওয়া যায় আর কাঁচামরিচের দারুণ একটা ফ্লেভার। তো সব মিলে খুবই মজা হয় এই বাসায় তৈরি ঘরোয়া তেহারি রান্নাটা। বাসায় বসে নিজের হাতে রান্না করবেন তেহারি, বাসার সবাই খেয়ে ভাববে পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারি খাচ্ছি। যারা তেহারি খেতে পছন্দ করেন আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। অনেক বেশি মজা লাগে এভাবে রান্না করলে। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন বাকি সবার জন্য।